গল্পটা বলা চলে তুমুল প্রেমের, সেই সঙ্গে পরাজয়েরও বটে। একই সঙ্গে গল্পটা এক সফল বাজিকর ও এক গ্যাংস্টারের করুণ পরিণতির। এমনই এক অ্যাকশন রোমান্টিক থ্রিলার নিয়ে ঈদে হাজির হচ্ছেন নায়ক musfiq r farhan ও নায়িকা কেয়া পায়েল। এই জুটির বিপরীতে অনেকটা ভিলেনের বেশে হাজির থাকবেন শক্তিমান অভিনেতা মীর রাব্বি। সিএমভির ব্যানারে ঈদের বিশেষ এই নাটকটির নাম বাজি। মেজবাহ উদ্দিন সুমনের চিত্রনাট্যে এটি নির্মাণ করেছেন তৌফিকুল ইসলাম। ফিল্মিক এই নাটকের সিনেমাটোগ্রাফিতে ছিলেন রাজু রাজ। বাজির গল্পটি সাজানো হয়েছে মফস্বলের এক বাজিকরকে ঘিরে, নাম জালাল। সে সব বাজিতেই জেতে, যদিও একবার এক মুরগি ধরার বাজিতে গিয়ে ধরে ফেলে একই গ্রামের সুন্দরী শিক্ষার্থী আনিকার পা। বাজিকরের জীবনে আসে নতুন গল্প। নাটকটির নির্মাতা জানান, বাজি ও বাজিকরের জীবন নিয়ে অবর্তিত হয়েছে পুরো নাটকটির গল্প। তবে এর মধ্যে অন্যতম অনুষঙ্গ আবার প্রেম। টিভি দর্শকরা এমন থ্রিলার জনরার গল্প সচরাচর নাটকে দেখতে পান না বলেও মনে করেন সংশ্লিষ্টরা।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
বাজির প্রযোজক ও পরিবেশক এস কে শাহেদ আলী পাপ্পু জানান, ঈদ উৎসবে বাজিসহ প্রায় বিশটি কন্টেন্ট উপহার দিচ্ছেন দর্শকদের, যার সবকটি ধারাবাহিকভাবে উন্মুক্ত হবে চাঁদ রাত থেকে সিএমভির ইউটিউব চ্যানেলে।